আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বরাবরের মতো আজকেও আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যাঁ বন্ধুরা, বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। আজকে চিন্তা করলাম একটা পিঠার মতো বা বিস্কিটের মতো কিছু একটা তৈরি করি। সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল বন্ধুরা। আমরা যখন ছোট ছিলাম আমার আম্মু একটা পিঠা তৈরি করে খাওয়াতো। শুধুমাত্র ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই পিঠাটা তৈরি করে ফেলতো। পিঠাটার নাম ছিল বন্ধুরা খেজুর পিঠা। আজকে সেই পিঠাটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাহলে দেখতে থাকুন কি করতে থাকি। আমি এখানে নিয়ে নিয়েছি বন্ধুরা আটা। আমাদের সবার ঘরে কিন্তু আটাটা থাকে। আপনারা কিন্তু চাইলে এই রেসিপিটা ময়দা দিয়েও করতে পারেন। আমি এখানে আটা নিয়ে নিয়েছি। আমি এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। দেখুন, আটাটাতে দিয়ে দেবো অল্প একটু পরিমাণ লবণ। এখানে আমি চিনি নিয়ে নিয়েছি বন্ধুরা। আমি এখানে পৌনে এক কাপ চিনি নিয়েছি। সবটা চিনি লাগবে না বন্ধুরা, মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আমি কিছুটা রেখে দিলাম। আর দিয়ে দিব বন্ধুরা, এখানে আছে কালো জিরা, কিছুটা কালো জিরা দিয়ে দেব। যে কোনো পিঠা বা যে কোনো বিস্কিট জাতীয় কিছু তৈরি করলে বন্ধুরা কালো জিরাটার ফ্লেভার কিন্তু খুব ভালো লাগে আমার কাছে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কথা বলতে বলতে অনেকটা সময় কিন্তু পার হয়ে গেল বন্ধুরা। যে বন্ধুরা লাইক দেন নাই একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আপনাদের একটা লাইক আমাকে কিন্তু আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহ করে। এখানে আমি ব্যবহার করব একটা ডিম। বন্ধুরা, এখানে আমি বড় সাইজের একটা ডিম নিয়ে নিয়েছি। আর দিয়ে দেব বন্ধুরা কিছুটা তেল, দুই চামচের মতো তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিব নর্মাল পানি। বন্ধুরা, পানিটা কিন্তু প্রথম পর্যায়ে বেশি দিতে যাবেন না, কেননা আমরা কিন্তু এই ডোটার ভিতরে আমরা চিনি ব্যবহার করেছি। চিনিটা গলে গেলেও কিন্তু ডোটা আরও পাতলা হয়ে যাবে, সেজন্য প্রথম পর্যায়ে বেশি পানি দিবেন না। আস্তে আস্তে অল্প পানি দিয়ে টাইট একটা ডো তৈরি করে নেবেন। আমি অল্প করে পানি দিয়ে টাইট একটা ডো তৈরি করে নিচ্ছি, কেননা ডোটা রেখে দেওয়ার পরে কিন্তু বন্ধুরা চিনি পানি ছেড়ে দিলে ডোটা আরও পাতলা হয়ে যাবে। তাহলে আমি ডোটা তৈরি করে নিই।
দেখুন বন্ধুরা, সফট একটা ডো তৈরি করে নিয়েছি। চিনিগুলি কিন্তু গলে গেছে বন্ধুরা। এরপর যে আপনারা যদি মিষ্টিটা বেশি খেতে চান তাহলে কিন্তু বেশি দিয়ে দিবেন, কিন্তু এই পিঠাতে মিষ্টিটা হালকাই খুব ভালো লাগে খেতে। দেখুন এখন একটা বেল ফ্রি নিয়ে নিয়েছি। এখন ফ্রিতে রেখে আমি এগুলি ছোট ছোট করে, আমরা যেরকম করে রুটি তৈরি করি বন্ধুরা, ছোট ছোট লিচির মতো কেটে নেব। যেহেতু আমার ফিরিটা ছোট সেজন্য একটু ছোট ছোট করে আমি লিচি কেটে নিচ্ছি। বন্ধুরা খুব কম সময় কিন্তু এই পিঠাটা তৈরি করে ফেলা যায়, যে কোনো সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। বিকেলে চায়ের সাথে বন্ধুরা তৈরি করে দেওয়া যায়। আর আপনারা চাইলে এই পিঠাটা কিন্তু সংরক্ষণও করে রাখতে পারেন, অনেকদিন সংরক্ষণ করে রাখা যায়। বন্ধুরা আমি ছোট ছোট করে দেখাচ্ছি, দেখুন অল্প একটু আটা ছিটিয়ে দিলাম, বেশি একটা আটা ছিটিয়ে দেওয়ার কোনো দরকার নেই, এরকম লম্বা করে। এখন একটা ছুরির সাহায্যে বন্ধুরা একটু তেসরা তেসরা করে আমরা কেটে নেব। দেখুন বন্ধুরা হয়ে গেল। কি সহজ না বন্ধুরা? আমি আপনাদের আরো কিছুটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি আরো একটা দিয়ে নিয়েছি। আপনারা একটু আটা বেশি দিয়ে দিবেন, কেননা ফিরির গায়ে কিন্তু লেগে যায়। এখন আমি একটু তেসরা তেসরা করে বন্ধুরা কেটে নেব। আরও কিছুটা পিঠা আমি বানিয়ে নিয়েছি, এরকম করে আমি বানিয়ে নেব। তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা পিঠাগুলিকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন এতে আমি পিঠাগুলি দিয়ে দেব। বন্ধুরা পিঠাগুলি কিন্তু কম আগুনে ভেজে নিতে হবে, মুচমুচে করে।
দেখুন বন্ধুরা, নিচের সাইডটা অল্প একটু লাল হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে বন্ধুরা গোল্ডেন ব্রাউন করে পিঠাগুলিকে ভেজে নেব। তাহলে আমি সবগুলি পিঠা বন্ধুরা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লাল লাল করে পিঠাগুলি কিন্তু ভেজে নিয়েছি। খুব অল্প আছে বন্ধুরা পিঠাগুলি ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলি খেতে ভালো লাগে। খুব কম সময়ে বন্ধুরা তৈরি করে ফেলা যায় এই পিঠাটা। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়। পিঠাটা আপনারা ছয় মাস পর্যন্ত রেখে খেতে পারেন। একই পদ্ধতিতে আমি বন্ধুরা সবগুলি পিঠা ভেজে নেব, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, তৈরি করে ফেললাম খেজুর পিঠা। বন্ধুরা, আম্মু যখন ছোটবেলায় এই পিঠাগুলি তৈরি করতো, আমরা পাকের ঘরে বসে বসেই খেয়ে ফেলতাম। খুব মজাদার হয় কিন্তু বন্ধুরা এই পিঠাটা। আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। বন্ধুরা, পিঠাটা কিন্তু অনেক শক্ত হয়, পুরো বিস্কিটের মতো। দেখুন ভিতরটা কিন্তু ফাঁপা, পুরো বিস্কিটের মতো খেতে হয়। বন্ধুরা, চায়ের সাথে খুব ভালো লাগে এই পিঠাটা, আর খুব অল্প সময় কিন্তু তৈরি করে নেওয়া যায় এই পিঠাটা। আশা করছি আমার আজকে এই খেজুর পিঠার রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর যদি যে বন্ধুরা আজ এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।